আসসালামু আলাইকুম। গতকাল SSC পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। ফলাফল প্রকাশিত হওয়ার পর অনেকে হয়তো ভালো ফলাফল করেছ, অনেকের ভালো ফলাফল হয়নি, কোনো কোনো বিষয় হয়তো A+ miss হয়ে গেছে। যারা আশা রেখেছিল যে এই সাবজেক্টে A+ পাবে কিন্তু A+ আসেনি বা কোনো কারণে কম মার্ক এসেছে, তারা চাইলে কিন্তু Board Challenge করতে পারো। তো এই Board Challenge করতে হলে কিছু নিয়মকানুন রয়েছে, সেই নিয়মকানুন মেনে কিন্তু তোমাদেরকে Board Challenge করতে হবে। বোর্ড চ্যালেঞ্জের জন্য তোমাদের সর্বপ্রথম টেলিটক সিম থাকতে হবে এবং অবশ্যই কি টেলিটক সিমে 150 টাকা রিচার্জ করে রাখতে হবে। তো এরপরে কি করতে হবে, তোমাদের ফোনের ভিতরে মেসেজ অপশনে যাবে। মেসেজ অপশনে গিয়ে সেখানে তোমাদের কিছু কোড আছে, সেটা কি ডায়াল করতে হবে। সে কোডটি হলো, প্রথমে তোমাদের লিখতে হবে RSC, তারপর একটা স্পেস দিবা। স্পেস দেওয়ার পরে তুমি যে বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডের প্রথম তিন অক্ষর লিখবা। যেমন তুমি যদি ঢাকা বোর্ডের হও তাহলে লিখবে হচ্ছে DHA, Rajshahi বোর্ডের হলে RAJ, এভাবে লিখবে। তারপরে তোমার হচ্ছে রোল নাম্বার লিখতে হবে। তারপরে একটা স্পেস দিয়ে যে বিষয়ের Board Challenge করতে চাও সেই বিষয়ের হচ্ছে বিষয় কোড সেটা লিখতে হবে এবং এই পুরো মেসেজটা লিখে তোমাকে 16222 এই নাম্বারে হচ্ছে সেন্ড করতে হবে। এটা সেন্ড করার পর তোমাদের একটা ফিরতে একটা মেসেজ আসবে। মেসেজ আসলে সেখানে একটা পিন থাকবে, সেই পিনটা সহ আবার তোমাদের কি লিখতে হবে, RSC, তারপরে ES লিখতে হবে, আর যে পিনটা আসছে ওই পিনটা লিখতে হবে এবং তোমার যে কোনো একটা কন্ট্যাক্ট নাম্বার লিখতে হবে, মানে ফোন নাম্বার লিখতে হবে। এটা যে কোনো অপারেটরের হলে হয়, যে নাম্বার থেকে সেন্ড করবে ওটা দিলে হবে, আবার তোমার যে কোনো একটা থাকলেই ওইটা দিয়ে দিবা কন্ট্যাক্ট নাম্বার। এবং এটা তোমাদের আবার ওই 16222 এই নাম্বারে সেন্ড করতে হবে। এবং এটা সেন্ড করলে কিন্তু তোমাদের কি 150 টাকা কেটে নেবে।
এর আবেদন শুরু হবে হচ্ছে আজকে থেকে 13/৫/২০২৪ থেকে এবং আবেদনটা চলবে হচ্ছে ১৯/৫/২০২৪ পর্যন্ত। এবং তোমার যদি একাধিক বিষয় যদি তোমার Board Challenge করতে হয়, সেক্ষেত্রে তুমি এই বিষয় কোডের জায়গা মনে করো তোমার বাংলা, ইংলিশ, আইসিটি বা হচ্ছে ফিজিক্স, এগুলা দুই তিনটাতে তোমার হচ্ছে A+ আসেনি, তুমি দুই তিনটা সাবজেক্টে Board Challenge করতে পারো। তাহলে ওই দুই তিনটা সাবজেক্টের কি বিষয় কোড আছে, ওই বিষয় কোডটা তোমাদের এখানে দিতে হবে। মনে করি যেমন বাংলায় গেলাম 101, ইংলিশ ধরলাম 103, এভাবে আমরা কমা দিয়ে এই বিষয় কোডগুলো লিখব, লিখে এই নাম্বারে আমরা সেন্ড করব। অবশ্যই যতগুলা বিষয়ের জন্য তুমি Board Challenge করবে তত টাকা লাগবে। প্রতি পত্রের জন্য কি 150 টাকা। তুমি যদি দুই তিনটা সাবজেক্ট যদি Board Challenge করো তাহলে কি ওই দুই সাবজেক্টের জন্য কিন্তু 150 প্লাস কিন্তু 150, এভাবে কিন্তু তোমাদের টাকা কাটা হবে। তো এভাবে তোমাদের কি বোর্ড চ্যালেঞ্জটা করতে হবে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে এবং একটা লাইক এবং চ্যানেলটা কি সাবস্ক্রাইব করে রাখবে।